বিসমিল্লাহির রহমানির রহিম। যারা অ্যাঙ্গেলের ঘর দিতে চাচ্ছেন স্টিলের, ভিডিওটি তাদের জন্যে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। মুন ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Ti Jakir Hosan. আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম যারা মূলত কাঠ দিয়ে তৈরি করে না করে লোহা দিয়ে তৈরি করবেন এবং অনেক মজবুত হবে। এবং আপনি কাঠ দিয়ে যদি তৈরি করেন অর্ধেক দাম দিয়ে আপনি তৈরি করতে পারবেন কাঠ দিয়ে, কিন্তু কাঠ দিয়ে তৈরি করলে ভবিষ্যতে আপনার কাঠ ফেলে দিতে হবে, এক টাকাও বিক্রি করতে পারবেন না। আর এই অ্যাঙ্গেলগুলো আপনি যদি যদি যত টাকা দিয়ে কেনেন না কেন আপনি কিন্তু আট দশ বছর কিংবা বিশ বছর পরে হলেও আপনি অর্ধেক দামে কিন্তু বিক্রি করতে পারবেন। আর টেকসই মজবুতের কথা কি বলবো, লোহার জিনিস তো বোঝেনি, যে যেখান থেকে বানাবেন বিএসআরএম বার দিয়েই বানাবেন। বিএসআরএম মাল হচ্ছে সবচেয়ে ভালো মাল, আপনারা সবাই জানেন কেজি প্রতি সপ্তাহে তিন চার টাকা বেশি। আর এই ঘরটা আমরা তুলেছি তেরো ফিট বাই চৌত্রিশ ফিট, তেরো ফিট বাই চৌত্রিশ ফিটে কত টাকা আসে এবং কি কি মাল দিয়ে তৈরি করলাম সমস্ত বিস্তারিত থাকছে এই ভিডিওতে। অনুরোধ থাকবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেউ টেনে দেখবেন না, তাহলে অবশ্যই কিছু খুঁটিনাটি জিনিস আপনি ভুলে যেতে পারেন। এই আমরা এটাই তেরো ফিট হওয়ার কারণে আমরা এখানে টিন ব্যবহার করতেছি নয় ফুট, নয় ফুট টিনে চারটা বাদাম দিচ্ছি। আর বলতেছি হ্যাঁ, আপনার যদি দো চালে ঘর হয় তাহলে অবশ্যই কিন্তু খরচটা একটু কম হবে, আর যদি চার চালে দেন তাহলে দর একটু বেশি হয়, কারণ চার চালেতে এমনিতেই মাল একটু বেশি লাগে। যেহেতু আমরা এটা দো চালে দো চালেরই দো চালের না, এটা হচ্ছে চার চালে, চার চালে দিয়ে আজকে আপনাদের মাঝে হিসাব করব। চৌত্রিশ ফিট বাই চৌত্রিশ ফিট বাই তেরো ফিট, চৌত্রিশ ফিট বাই তেরো ফিটে আপনার মাল লাগছে হচ্ছে সাড়ে চারশো কেজি, সাড়ে চারশো কেজি বিএসআরএম অ্যাঙ্গেল চার মিলি। আপনি তিন মিলি দিয়েও করতে পারেন, যেগুলা বাটাম এগুলা চার মিলি দিবেন, কিন্তু টার্সগুলাও তিন মিলি দিতে পারেন। কিন্তু আমরা না আগা গোড়াই চার মিলি ব্যবহার করছি, এই জন্য ওজনটা একটু বেশি। আপনার সাড়ে চারশো কেজি মালের দাম সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা শুধু অ্যাঙ্গেল লাগছে। আর আমাদের বানানোর স্কোয়ার ফিট পঁচিশ টাকা স্কোয়ার ফিট।
পার স্কোয়ার ফিট পঁচিশ টাকা। আর এটার অ্যাঙ্গেল লেগেছে আপনি সাড়ে চারশো কেজি, এর দাম এসেছে সাতচল্লিশ হাজার একশো ষাট টাকা কেজি অ্যাঙ্গেল। যদি বিএসআরএম বাদে করেন তাহলে অবশ্যই খরচটা একটু কম হবে, কারণ বিএসআরএম অ্যাঙ্গেলের দাম এমনিতেই একটু বেশি। আর ভিডিওগুলো যদি আপনার কাছে আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর কোনো যদি পরামর্শ করতে চান ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যে নাম্বার দেখতেছেন এই নাম্বারে আপনি নক দিয়ে বলতে পারেন। আর যারা তৈরি করবেন তারাই শুধু ফোন দিবেন, অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। যেহেতু টার্সের কাম দূরে আমরা করতে পারবো না, পাবনা জেলার ভিতরে যদি কেউ করতে চান তাহলে অবশ্যই নক দিতে পারেন। আর পাবনা জেলার বাইরে যারা তৈরি করবেন তারা আপনারা স্থানীয় মিস্ত্রি দিয়েই তৈরি করতে পারবেন। আমি জাস্ট মাত্র আপনাদের ধারণা দিতে পারবো কত কেজি মাল আসতে পারে কত ফিট ঘরে, এই ধারণাটা আপনাদের দিতে পারবো। যারা লোহার ঘর তৈরি করতে চাচ্ছেন তৈরি করবেন, আশা করি মজবুত এবং টেকসই তো অনেক দিনই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।